আইলো রে নয়া জামা ফ্লিপকার্টে থাকিয়া, এখন আমি আনপেক করব বিছনাতে রাখিয়া। জামা পাপার জামা, ও জামা পাপার জামা, ও জামা পাপার জামা। Hello friends, welcome back to my new and another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা জাস্ট ব্রেকফাস্ট মাত্র। Hello friends, welcome back to my new and another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা জাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট করলাম আর এখন আমার হাতে আছে একটা পার্সেল। তো সকালেই পার্সেল আসে প্রতিদিনই, আর প্রতিদিনই পাপার জন্য কিছু না কিছু পার্সেল চলে আসে। তো বড় মানুষের থেকে বেশি বাচ্চা মানুষের অনেক কিছুরই প্রয়োজন হয়, সেই জন্য আমি কিছু না কিছু অর্ডার করতে থাকি ওর জন্য, আর প্রতিদিনই কিছু না কিছু আসে। তো পার্সেলটা আমি এখন আনপ্যাক করতে যাব, আর তো চলো দেখি এটার মধ্যে কি আছে। তো কাপড়গুলো বেশ ভালোই এসেছে, আর এই যে গরম কাপড়গুলো যে এখন কিন্তু একটু প্রয়োজন হয়। তো ঘরের ভিতরে কিন্তু একদমই ঠান্ডা না, ঘরের ভিতরে না পরলেই হয় গরম কাপড়, কিন্তু মাঝে মাঝে যে বাইরে যায় তখন একটু ঠান্ডা হাওয়া লাগে তো পাপা, সেই জন্য আমি এগুলো অর্ডার করেছি। তো বাইরে গেলে যাতে ওর হাওয়াটা না লাগে। তো কাপড়গুলো খুবই ভালো, সুন্দর, সফট আছে, ভেলভেট কাপড়ের এগুলো গরম কাপড়গুলো। আমি ভাবছিলাম যে কেমন হবে, কিন্তু আনার পরে বুঝলাম যে না, খুবই ভালো হয়েছে। তো তোমরা বলো কেমন লেগেছে। দুইটা কালারের আছে, একটা গ্রিন একটা পিঙ্ক। তো তোমরা বলো এগুলো কেমন হয়েছে, কালারগুলো সুন্দর হয়েছে কিনা পাপার জন্য। আজকে দুপুরে লাঞ্চের মধ্যে ছিল বিরিয়ানি, আর আমি দুপুরে খেতে বসে পড়েছি। আজকে বড় বাড়িতে আছে, কিন্তু অনেক ব্যস্ত আছে বাজার করতে, তাই ও বাইরেই লাঞ্চ করে নিয়েছে, আর আমি একা একা বাড়িতে লাঞ্চ করছি। আর এই যে দেখো বিরিয়ানির মধ্যে কত বড় দারচিনি একটা দিয়েছে, মানে বিশাল। তো এখানে আমি একা একা খাচ্ছি, আর এদিকে আমাদের ছেলে দুল খাচ্ছে আর খেলা করছে। তো সারাদিন আজকে ঘুমায়নি, আর সামনে ফাংশন, দেখো কত কাজ থাকে বাড়িতে, কিন্তু ও ঘুমাচ্ছেই না। আর এই যে আমার বর এখন চলে আসলো বাড়িতে কত কিছু নিয়ে। তো এদিকে দই মিষ্টি এনেছে, আরও অনেক কিছু জিনিস, ডেকোরেশনের জিনিসগুলো এনেছে। তবে আমাদের মা বলেছিল একবার, আমি শুনেছিলাম যে বাড়িতে শুভ কাম হলে বা যদি বাড়িতে ঢুকে জিনিসপত্র নিয়ে তবে জোকার দিয়ে ঢুকাতে হয়। তো সেই জন্য আমি জোকার দিচ্ছিলাম, কিন্তু ছেলে যেহেতু জোকার দিলেও ভয় পায়, কেঁদে ফেলে, সেই জন্য আমি আস্তে আস্তে জোকার দিয়েছিলাম। আচ্ছা, এখানে আছে জিনিস কিছু।
আর পাপার এই বেলুন এগুলাই কইছিল না গুলগুল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো। হ্যাঁ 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 ঠিক আছে,
এটা রিবন আর একটা রকমের রিবন আছে, স্টারে যেগুলো ছোট ছোট,
হ্যাঁ হবে, হুম হবে হবে,
এটা বানাইতে লাগবে।
হুম হ্যাঁ ঠিক আছে, এটা রাত্রে বানানো হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ইভিনিং সময় আর আমি ছেলেকে নিয়ে বসে পড়লাম একটু খেলা করতে। তো যদি খেলা করার পরে একটু টায়ার্ড হয়ে ঘুমায় তাহলে তো ভালো কথা। আজকে সারা দিন হয়ে গেল, এখন বিকেল হয়ে গেছে, তবুও যে ঘুমায়নি। আর বর গেছে আবারও বাজার করতে, আরো কিছু কেনাকাটা করার বাকি রয়েছিল সেইগুলো আনতে। আর আমার ছেলে আজকাল এত দুষ্টুমি হয়েছে না, এখন ভেঙ্গাতেও শিখেছে ও। দেখো কিভাবে ভেঙ্গাচ্ছে ও আমাকে।
হুম, শেফালা কি করছিলে? চেপালা দিছে, চেপালা বলে কি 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 বেবি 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 পাপা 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 মা বকো, তুমি মা বকো না না, সরি সরি সরি, টাচ করবো না করবো না করবো না, আর টাচ করবো না। এই যেখানে ফেলেছো তো, এই যে লোল ফেলেছো, লোল ফেলেছো বাপু বাপু পাপা পাপা, সরি বাবা, সরি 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 বললাম তো।
আমি জোকার দিই না।
পাপা পাপা
ওই যে ও দেখো কান্না কান্না হয়ে যায় মুখ, ঘুমাই নাই।
ঘুমায় উঠছে মনে হয়, পুরো চোখে ঘুম।
আরে চোখে ঘুম থাকলে কি না বাবা, এই যে কান্দা দিছে দেখছো, বললাম না জোকার দিলে কান্দা দেয়। এই যে দেখো পাপা জিনিস আনছে, আরো কি কি জিনিস এনেছে। কাপড় পাইছো? কাপড় পাইছো? পাও নাই ওনারের জন্য
মোটামুটি পাইছি আমি দুইটা আনছি। ওনার জন্য বুঝলে গেছি না, কইছিলা মেসেজ তো দেখতেছিলাম না, মেসেজ তো দেখতেছিলাম না, তুমি তো মেসেজ করো নাই।
বললো গো ও হলে যাওয়ার সময় তো তুমি খাইয়া দিছিলাম, তাও তুমি ভুলে গেছো গা। হ্যাঁ, তোমার সব মেসেজ করে দিতে লাগে, ফোন করেও কইতে লাগে, তারপরেও আবার জিজ্ঞাসা করতে থাকো।
কি
বারে কতগুলো চকলেট পাপা দেখো, পাপা এতগুলো চকলেট কে খাবে লে? হ্যাঁ, ওর তো নামে দেওয়া হবে, ওর তো দাঁতই নেই, এতগুলো চকলেট কিভাবে খাবে?
ডেরি মিল্কটা কই গেল?
কই গেল? ভিতরেই থাকবে। দেখো কত জিনিস রে। এখন বাজে রাত তিনটে আর আমরা দুজনেই কালকের ফাংশনের জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। তবে এখন অনেক রাত্র হয়ে গেছে, তার জন্য আর বেশি লেট করব না, যেটুকু বাকি থাকবে সেটা কালকেই করব।
কি করতেছ?
খাটাখাটি সব ছেলের জন্য করছি। রাত্রে তিনটা বাজে এখন, তিনটার সময় রাত, এগুলো খাটাখাটনি করছি ছেলের খুশির জন্য। লাস্ট ফাইনাল লুকও তোমাদেরকে দেখাবো, ডেকোরেশন সেরে নেই তারপরে বলবা কেমন হয়েছে।
তো যতটুকু পারি এখন করে নিব, তারপর সকালে না হয় করব।
লম্বা বেশি হয়েছে না,
হুম
তো চলো একটু তোমাদেরকে ফাইনাল
বেশি হয়ে গেছে না?
হুম
লুক দেখিয়ে দিই।
আর ফ্রেন্ডস, আজকে ব্লগটা এখানেই রাখবো। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর কেমন লেগেছে ডেকোরেশন সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করো। তো ঠিক আছে, আবার আসবো নেক্সট আর একটা পরবর্তী ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ব্লগ আসবে পাপার অন্নপ্রাশনের ফাংশন, তো তোমরা দেখতে পাবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের জন্য এই পর্যন্তই। Tata, bye bye and good night.